আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটার টপিক একটু আলাদা। আমি সচরাচর এরকমের ভিডিও তৈরি করি না, তবে আজকে এই ভিডিওটা তৈরি করছি কারণ আমার প্রয়োজন এবং আমার প্রয়োজনে আপনাদেরও প্রয়োজন মিটবে বলে আমি আশা করি। তাহলে টপিকে সরাসরি চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, তো কথা হচ্ছে যে প্রয়োজনটা কি সেটা তো আপনি অলরেডি বুঝতে পারছেন আমার থাম্বনেল দেখে, যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, আমার কোম্পানির জন্য, আমার কোম্পানি বলতে আমি যে কোন কোম্পানিতে কর্মরত আছি সেই কোম্পানিতে আপনার বারো জন লোক লাগবে কেরানীগঞ্জ থানার অভ্যন্তরে, ঠিক আছে? মানে কেরানীগঞ্জের অভ্যন্তরে থাকে এমন বাসিন্দা প্রয়োজন। আপনি স্থায়ীও হতে পারেন, অস্থায়ীও হতে পারেন। আপনি যেভাবেই থাকেন না কেন কেরানীগঞ্জে, আপনি চাইলে স্থানীয় হন বা না হন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি এই চাকরিটা করতে পারবেন, কিন্তু আপনাকে কেরানীগঞ্জের অভ্যন্তরে থাকতে হবে। এটা হচ্ছে প্রথম আসলে শর্ত বলতে পারেন বা হচ্ছে যে আমাদের প্রয়োজন বলতে পারেন। ওকে, আমরা যে পজিশনে হচ্ছে লোকগুলো নিয়োগ দিচ্ছি সেটা হচ্ছে মার্কেটিং অফিসার হিসেবে, sales marketing officer. Sales marketing officer হিসেবে আমরা ছেলে এবং মেয়ে উভয়কেই হচ্ছে যে সমান প্রাধান্য দিয়ে নিয়োগ দিচ্ছি। আপনি ছেলে হন অথবা মেয়ে, কোনো সমস্যা নেই, আপনি যোগদান করতে পারবেন। আপনার বয়স যদি আঠারো থেকে চল্লিশের ভিতরে হয় আপনি এই কাজটা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ওকে, এখন কথায় আসি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যে যোগ্যতার বিষয়টা আছে সেটা তেমন আমরা এখানে এটাকে মানে যে থাকতেই হবে এমন কিছু বিষয়টা এরকমের নয়। তবে হ্যাঁ, কমপক্ষে এসএসসি পাশ হলে খুব ভালো হয়, ঠিক আছে? কারণ আমাদের যে ফিল্ডে কাজ করতে হবে, মূলত আমাদের যে লোকগুলো নিয়োগ দেওয়া হবে বারো জন মার্কেটিং এর জন্য, তাদেরকে আমাদের কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হিসেবে তাকে ফিল্ডে কাজ করতে হবে। ফিল্ডে কাজ যেহেতু করতে হবে, তাকে বিভিন্ন মানুষের সাথে, বিভিন্ন ডক্টরদের সাথে কনভারসেশন করতে হবে। তো যেহেতু কনভারসেশন করতে হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতাটা ম্যাটার করে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। ওকে, এখন কথায় আসি যে স্যালারি কত টাকা হবে। স্যালারি হবে বিশ হাজার টাকা, ঠিক আছে? আপনি যদি কোম্পানির যে নির্ধারিত টার্গেট থাকবে সেই টার্গেটের অধিক আপনি সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য অতিরিক্ত বোনাস থাকছে। আমাদের যে সেলস মার্কেটিং অফিসারগুলো আছে বা হবে তাদের বেতন নির্ধারণ করা হয়েছে বিশ হাজার টাকা এবং তাদের মার্কেটিংয়ের ওপর নির্ভর করে মার্কেটিং করে সেলস করার যে টার্গেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। আপনাদেরকে এই টার্গেটটা দেওয়া হবে এক মাসের জন্য। আপনি পুরো একটা মাস কাজ করে এক লক্ষ টাকা সেল জেনারেট করবেন। এর কমও যদি করেন কোনো সমস্যা নেই, সেটার হিসেবেও আপনি আপনার পারিশ্রমিক পাবেন। সো my dear friends, আশা করি আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। যদি তারপরও আপনার অন্য কোনো ধরনের প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কেরানীগঞ্জ থানার বর্তমানে এরিয়া ম্যানেজার হিসেবে নিয়োগপ্রাপ্ত আছি। সুতরাং এরিয়া ম্যানেজার হিসেবে আপনার আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার সাথে যোগাযোগ করার পরে সব কিছু যদি আপনি ঠিক থাকে, আপনি যদি বুঝতে পারেন, তাহলে দুই একদিনের ভিতরেই আপনি কর্মস্থলে যোগদান করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো my dear friends, এখন আর বেশি কথা আমি বাড়াবো না। আপনারা যারা কিনা দেখা গেছে আপনার এসএসসি পাস নেই, আপনি তার নিচে আছেন বা আপনি একটা পার্ট টাইম job খুঁজছেন, আপনি সেই কাজটাও করতে পারবেন খুব সহজে আমাদের সাথে। পার্ট টাইমে যারা কাজ করবে তারা অবশ্যই কমিশনে কাজ করবে, যতটুকু সেল করবে ততটুকু হচ্ছে যে তার ইনকাম জেনারেট হবে। তো সেটা আলোচনা সাপেক্ষ, আপনাকে বোঝাতে হবে, আপনার বুঝতে হবে। সুতরাং আপনাকে যোগাযোগ করতে হবে আমার ডিসপ্লে সুতরাং আপনাকে যোগাযোগ করতে হবে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। সো my dear friends, আশা করি এই জিনিসটাও আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের জন্য আরও একটি সুযোগ আছে, সেটা হচ্ছে আপনি যদি কেরানীগঞ্জের ভিতরে থাকেন, কেরানীগঞ্জের বাসিন্দা হন, স্থায়ী অথবা অস্থায়ী, কোনো সমস্যা নেই, আপনি চাইলে আমাদের কোম্পানির ডিলারশিপ নিতে পারবেন। ডিলারশিপে আপনি টেন পার্সেন্ট কমিশনে আপনার ডিলারশিপ নির্ধারণ করা হবে। সুতরাং আপনি যদি দশ লক্ষ টাকা সেল করেন, আপনি ইনকাম করবেন এক লক্ষ টাকা। আপনাকে দশ লক্ষ টাকায় যে নিয়োগ করতে হবে বা বিনিয়োগ করতে হবে বিষয়টা এমন নয়। আপনি প্রথমত খুবই অল্প পুঁজি দিয়ে আপনি কেরানীগঞ্জ ফুল থানার স্টক পয়েন্ট নিতে পারবেন। সো এই সুযোগ যদি হাতছাড়া করতে না চান, এখনই যোগাযোগ করুন। যারা আমার সাথে কাজ করতে চান, যারা job করতে চান, তাদের উদ্দেশ্যে আমি বলছি, কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য আপনাকে কোথাও কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। সুতরাং এটা ক্লিয়ার, একদম পরিষ্কার, কোনো প্রকার এখানে মানে টাকা পয়সার লেনদেন হবে না চাকরি দেওয়ার ক্ষেত্রে। সো my dear friends, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো ধরনের মন্তব্য থাকলে কমেন্ট করবেন এবং প্রয়োজন অনুসারে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো my dear friends, আজকের জন্য এ পর্যন্তই। নেক্সটে এরকমের এই রিলেটেড আরও অনেক আপডেট ভিডিও আসবে, সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যদি চাকরিটি প্রয়োজন হয়ে না থাকে তাহলে আপনি ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধুকে সহযোগিতা করুন। আপনার প্রয়োজন নাই থাকতে পারে, অন্যজনের থাকবে। সো আপনি যদি একটা শেয়ারের মাধ্যমে একজনকে চাকরির ব্যবস্থা করে দিতে পারেন, সে আপনাকে অবশ্যই অবশ্যই ভালোবাসার দৃষ্টিতে দেখবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।